এই chicken pox নিয়ে মানুষের মধ্যে নানা রকম প্রচলিত ভুল ধারণা রয়েছে। অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন chicken pox নিয়ে। chicken pox হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, যে ভাইরাসটার নাম হচ্ছে ভ্যারিসেলা জস্টার ভাইরাস। ভাইরাসটা ইনফেকশান হওয়ার কিছুদিন পরে চামড়ার মধ্যে কিছু র্যাশ দেখা দেয়, যে র্যাশগুলোর কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো দেখে আমরা অন the spot diagnosis করতে পারি যে এটা chicken pox হয়েছে। অনেক পেশেন্ট বলেন যে chicken pox হয়েছে, শুধু মাছ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না। দেখুন, এগুলো হচ্ছে একেবারে প্রচলিত ভুল ধারণা। chicken pox বা যে কোনো ভাইরাস ঘটিত রোগে যদি না বিশেষ করে খুব খারাপ পর্যায়ে চলে যায় বা অন্য কোনো অসুবিধা না থাকে বা ডাক্তারবাবু যদি স্পেসিফিক করে কোনো খাবার নিষেধ না করেন, তাহলে কিন্তু প্রোটিন জাতীয় খাবার বেশি বেশি করে খেতে হবে। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে মাছ, ডিম, মাংস এগুলো পড়ে। তবে হ্যাঁ, রান্নাটা খুব লাইট হবে, খুব রিচ হবে না, এবং আপনাকে ব্যালেন্স ডায়েট, নিউট্রিশিয়াস ডায়েট খেতে হবে, পরিমাণ মতো বিশ্রাম নিতে হবে, জল বেশি করে খেতে হবে। তাহলে আজ থেকে একটাই কথা মনে রাখবেন যে chicken pox হোক বা অন্য যে কোনো ভাইরাস ঘটিত রোগ হোক, যদি বিশেষ কোনো অসুবিধা না থাকে এবং ডাক্তারবাবু স্পেসিফিক করে কোনো খাবারের নিষেধ না করেন, তাহলে আপনাকে প্রোটিন জাতীয় খাবার বেশি বেশি করে খেতে হবে। তাহলে আপনার রিকভারি বা আরোগ্য দ্রুত হবে। আর না হলে কি হবে, আরও ম্যালনারিশড হয়ে ডিহাইড্রেশন হয়ে রোগী কিন্তু আরও খারাপ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই তথ্যটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন। আবার পরে নতুন একটা বিষয় নিয়ে কথা হবে।